সবে কদরের রাতের নামাজের কি নিয়ম কয় রাকাত পড়বেন প্রথম রাগাতে পড়বেন কতবার পড়বেন দ্বিতীয় পড়বেন কত জানা আছে তো আপনাদের জানা নাই একজনও জানেন না হাজার হাজার মানুষের বিশাল সমাবেশ আপনারা একজন সবে কদরের নামাজের নিয়ম জানেন না খুব খারাপ কথা ভাই নিয়ম তো জানতে হবে আচ্ছা আমি বলে দিচ্ছি সবে কদরের নামাজের নিয়ম হলো অন্য যে কোনো নামাজ যেভাবে পড়েন সবে কদরের নামাজ একইভাবে পড়বেন এলো সবে কদর নামাজের নিয়ম এমন কোন কথা নাই যে সবে কদর নামাজে প্রথম রাকাতে সুরা ফাতে পর অমুক সুরা এতবার পড়তে হবে দ্বিতীয় রাকাতে ততবার পড়তে হবে এরকম কোন কথা কোরআন হাদিসে এগুলা মন বিভিন্ন সিস্টেম বিভিন্ন পদ্ধতির কথা বিভিন্ন আপনার বাজারে নামাজ শিক্ষার বই নামে অনেক বই আছে সব বই না কিছু কিছু বই আছে এসব বইতে সবে কদরের নামাজ এত রাখা প্রথম রাখাতের এই নিয়ম দ্বিতীয় রাখাতের ওই নিয়ম এরকম বিভিন্ন কথা বলা আছে এগুলো সব ভিত্তিহীন মন গোলা এগুলো কোরআন হাদিসে নাই কোরআন হাদিসে লাইলাতুল কদরে অন্য রাতের মতো আপনি নামাজ পড়বেন একটু লম্বা সময় নিয়ে পড়বেন যে কোনো রাতের নামাজ তাহাজুদ্দিন নামাজ লম্বা সময় নিয়ে পড়তে হয় দীর্ঘ রাকাত দীর্ঘ রুকু দীর্ঘ সিজদা আস্তে আস্তে তেলাওয়াত আস্তে আস্তে তাজবি এবং সময় নিয়ে পড়বেন

এই দোয়া পড়বেন কদরে এছাড়া আল্লাহর কাছে দোয়া করবেন কেরাত নিয়ম নির্ধারিত নাই সারা রাত আপনি করবেন করবেন। আর এই সবে কদর পাওয়ার জন্য সবে কদর এ আসায় রমজানের শেষ দশ রাতের সবগুলোতে বিশেষ করে বেজড় গুলোতে বেশি বেশি করে করবেন শুধু সাতাশ তারিখকেই করবেন অন্যগুলোতে ঘুমাবেন এটা সম্মত লাইলাতুল কদরের তালাশ নয়